তাহলে মা, শাস্ত্র বললেন অনেকে কীর্তন শুনে নরকে যায়, কাল থেকে আর কীর্তন শুনবে? আবার বলেছেন অনেকে কীর্তন না শুনে স্বর্গে যায়।
রাধে রাধে।
ও মা, এটা ভাববেন না, বা কমিটি দাদাদের গিয়ে বলবেন বলবেন না যে ভাই তোমরা এত বড় এই মেলার মধ্যে কেন কীর্তন জুড়েছ, কীর্তন শুনে তো আমাদের নরকে যেতে হবে। ও মা, এমন কথা বললে আমাদের কীর্তনটা কাল থেকে বন্ধ হয়ে যাবে, কে বায়না করবে? তাহলে মা, কীর্তন শুনে নরকে যায় কারা আর কীর্তন না শুনে স্বর্গে যায় কারা, এটা জানতে হবে। কারণ আমি ভুল বললে তো আপনারা ভুলটা শুনবেন না। তাহলে মা, আপনাদের মতো একটা সুন্দর গ্রাম, তিন দিন কীর্তন আরম্ভ হয়েছে, তা দুই দিন চলে গেছে, রাত্রি বারোটার সময় তিন দিনের দিন রাসলীলা। তা কি হয়েছে মা, এক শাশুড়ি মা সারাদিন কীর্তন শুনছে আসলে, আর আমাদের মতো কীর্তনের একটার পর একটা চার ঘন্টা করে গাইছে চলে যাচ্ছে, গাইছে চলে যাচ্ছে। এবার রাত্রি বারোটায় হয়ে গেছে রাস। এবার ছুটতে ছুটতে সে ডাক দিচ্ছে, বৌমা, ও বৌমা, বৌমা, আরে বৌমা গো। হ্যাঁ মা, এত রাত্রি আমি তো শুনতে পাইনি সে সময়, তা কি হয়েছে? তা বৌমা, আমি কীর্তন শুনতে শুনতে সেবা করতে মানে খেতে ভুলে গেছি, আর তাড়াতাড়ি তোমাকে সেবা দাও, আমি রাসলীলা শ্রবণ করবো। তোমা বৌমা ভাবলো, মানে পান্তা ভাত করে দিয়েছে, মানে ভাত যেটুকু বেঁচেছে জল দিয়েছে, পান্তা ভাত তো শাশুড়িকে দেওয়া যাবে না বাবা, কারণ মা শাশুড়িকে যদি পান্তা ভাত দেওয়া যায় শাশুড়ি রাখবে? তা কিন্তু মা তাদের শাশুড়ি বৌমা রিলেশনটা খুব ভালো, মানে বৌমা শাশুড়িকে খুব ভালোবাসে। এখনকার বাবা বৌমা তো বৌমা নয় যেন বোমা। তা কি হয়েছে জানো মা, আমি দেখে বলছি, শুনে বলছি না, আমাদের বাড়ি বাবা জঙ্গিপুর, তা জঙ্গিপুরের একটা ছেলে কলকাতায় কাজ করতে গিয়ে সুন্দর একটা মেয়েকে বিবাহ করে ঘরে এনেছে। তা ছেলেটার নাম হচ্ছে মাধব। তোমার দেখতে যেমন সুন্দরী তেমন হচ্ছে গুণেও সুন্দর। তা মাধবের মা দশ দিন হয়েছে, পাড়ায় পাড়ায় বলছে, দিদি গো, ও দিদি, কি বলবো, আমার মাধা যা মেয়ে নিয়ে এসেছে, যেমন রূপে লক্ষ্মী গুণে সরস্বতী। বলি দিদি, চারটে বউ তোমার দেখেছি কত বৌমার গুণ, আর দেখেছি কত বৌমার রূপ, আর আমার মাধা এমন বৌমা নিয়ে এসেছে, যেমন দেখতে তেমন গুণে। অপর এক পাশ থেকে বলছে, ও দিদি, ও মাধবের মা, বলি এত বড়াই করো না, মাত্র দশ দিন হয়েছে, আরো কয়েকটা মাস যাক, এবার।
এই করতে করতে তিন মাস হয়ে গেছে। বৌমা খাটের উপরে পা ঝুলিয়ে বসে আছে, আর শাশুড়ি মা ডাকছে, বৌমা, ও বৌমা। হ্যাঁ মা, এসো এসো এসো। শাশুড়ির হাতটাকে ধরে খাটে ধপাস করে বসিয়ে দিয়েছে, আর বৌমা ওই মাটিতে নিচে একটা আসন পেতে ধপাস করে বসে পড়েছে। বৌমা, ও বৌমা, আমি খাটে বসলাম বলে তুমি নিচে বসলে কেন? বৌমা বলছে, মা, ছোট্ট থেকে আমার মা শিক্ষা দিয়েছে, এ ঘরে যখন গুরুজন আসবে তাকে সব থেকে উঁচু জায়গায় বসতে দিয়ে যেটা নিচে জায়গা সেখানে বসবি মা। তা তুমি উঁচুতে বসলে বলে আমি নিচুতে বসলাম। মাধবের মা বলছে, সত্যি গো, আমার বৌমা করতে গেলে ওই লক্ষবার ভাগ্য করতে হয়। তা বৌমা, আমি খাটে বসলাম বলে তুমি মাটিতে আসন পেতে বসলে, তা আমি যদি আসনটায় বসি মাটিতে তুমি কোথায় বসবে? মা, তুমি যদি আসনে বসো তাহলে আমি মাটিতে গিয়ে বসবো। বাহ, কি বৌমার গুণ। আচ্ছা বৌমা, আমি যদি মাটিতে বসি তাহলে তুমি কোথায় বসবে? ও মা, তুমি যদি মাটিতে বসো তাহলে মাটির উপর আমি গর্ত করে খাল খুঁড়ে বসবো। ও বৌমা, আমি যদি মাটি খালটার উপরে বসি তুমি কোথায় বসবে? দাঁত চিপে চিপে বৌমা বলছে, এবার বুড়িকে বলার সুযোগ পেয়েছি। মা, তুমি যদি খালটার উপরে বসো। রাধে রাধে। এক ভাগ্যবান মা দশ টাকা তার সঙ্গে একটি শ্রীমদ্ ভাগবত গীতা দান করেছে। ভগবান যেন তার মঙ্গল করে এবং অন্তিমকালে বহু ধরে যেন ভব পার করে নিয়ে তার চরণে স্থান দেয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। রাধে রাধে। এবার মা বলছে, মা, আমি যদি খালটার উপরে বসো তুমি কোথায় বসবে? বৌমা যাচ্ছে, বলছে, এবার বুড়িকে বলার সুযোগ পেয়েছি। বলি, মা, তুমি যদি খালটার উপরে বসো না তাহলে খাল খোঁড়া মাটিটা দিয়ে ঢেকে তার উপরে এই সংসারের চাবির গোছানি আমি পায়ের উপরে পা রাধে রাধে।